হ্যালো এভরিওয়ান, এটা নিয়ে আমিও চলে আসলাম ছাদে রোদের তাপে ডিম ভাজা ট্রাই করব। তো এটা এখন রেখে চলে যাব, কিছুক্ষণ পরে এসে তেল দিয়ে তারপর আরো কিছুক্ষণ পরে এসে ডিম ভেজে ট্রাই করে দেখবো যে আসলে রোদের তাপে ডিম ভাজা যায় না। তো আমি এটা এখন রেখে চলে যাব, কিছুক্ষণ পরে আসব। তিরিশ মিনিট পরে আমি আবার চলে আসছি ছাদে। আর এবার ফ্রাই প্যানে তেল দিব। তেল দিয়ে এবার একটু নাড়াই দিব। তেলটা একটু কম হয়ে গেছে, এই জন্য আর একটু তেল দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ পরে এসে তারপর দেখব যে ডিম দিয়ে ভাজা যায় কিনা। তো এখন তেলটা গরম হতে লাগুক, আমি আসি। তিরিশ মিনিট পরে আমি কিন্তু ডিম নিয়ে ছাদে চলে আসছি। এবার ডিমটা এর ভিতরে দিব, যে দেখবো যে আসলে কি ডিম ভাজা যায় নাকি রোদে তাপে। তো প্রচন্ড রোদের তাপে এই যে আমি প্রথমে তিরিশ মিনিট রেখে গেছিলাম, তারপর আরো তিরিশ মিনিট পরে এসে ডিম দিলাম। এই যে ফ্রাই প্যানে দেখা যাচ্ছে, এই যে দেখুন ডিম কিন্তু ভাজা হয়নি, সাদাও হয়নি। তো আপনারা যারা ভিডিও করেন, আমি জানি না যে কিভাবে রোদের তাপে ডিম ভাজা হয়। আপনারা বলেন যে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ডিম ভাজা সম্ভব হয়েছে রোদের তাপে। তো আমি এই যে এক ঘন্টা পরেও এসে ডিম ভাজতে পারলাম না রোদের তাপে। তো এই যে দেখুন, এই হচ্ছে ডিম, ভাজতে কিন্তু পারলাম না। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।